হর হর মহাদেব। শুরু করছি পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখের যে বারোটি রাশি আছে আমাদের, সেই রাশির প্রত্যেকটা রাশি ধরে ধরে রাশিফল, তার প্রতিকার। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যারা নতুন এলেন, প্রথমেই বলি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রতিদিন নিত্য নতুন আমরা বিভিন্ন বিষয়ের ওপর অ্যাস্ট্রোলজি, বাস্তু, হাত পামিস্ট্রি এসব বিষয়ের ওপর আমরা ভিডিও দিই, সেগুলো সঙ্গে সঙ্গে তাহলে আপনাদের নোটিফিকেশন অন থাকলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো আমরা যেটা আজকে আলোচনা করছি, অর্থাৎ পঁচিশে জুনে যে রাশিফল, সেটা কিন্তু চন্দ্র রাশির ওপর নির্ভর করে। অর্থাৎ চন্দ্র আপনার যদি মেষ রাশিতে বসে থাকে তাহলে আপনার মেষ রাশি, লগ্ন ধরে কিন্তু নয়, লগ্ন ধরে অতটা রেজাল্ট পাবেন না, চন্দ্রের ওপর ডিপেন্ড করে হবে। তো যাই হোক, শুরু করছি মেষ রাশির আজকের দিন, অর্থাৎ পঁচিশে জুন দিনটি আপনার কেমন যেতে চলেছে। আপনি আশাবাদী হন, উজ্জ্বল দিনটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করে দেবে। আপনার ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখুন। অফিসের সমস্ত যে কলিগ বা স্টাফ বা যে সমস্ত ব্যক্তিরা আসছে তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করুন। এই পথ থেকে বিচ্যুত হলে আপনার কাজে কিন্তু ক্ষতি হবে, যার ফল সরাসরি আপনার আর্থিক পরিস্থিতির ওপর পড়বে, অর্থাৎ আর্থিক অবনতি ঘটবে। অতিথিদের সঙ্গে, অতিথি যারা আসছে, গেস্ট যারা, তাদের সঙ্গে রূঢ় ব্যবহার করবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবারের শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্কে একটা ভাঙনও ধরতে পারে। আবেগ জমিত জনিত যে সমস্ত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্য কাজই সারাদিনের পর হয়েছে, বহু অমীমাংসিত কাজ আপনার পড়ে আছে। দিনের শুরুটা আপনার যতই ক্লান্তিকর হোক না কেন, শেষের দিকে আপনি যত বেলা এগোবে আপনি কিন্তু বেশ একটা এনার্জেটিক ফিল করবেন। কাজেই আপনার দিন আজকে ভালো যাবে, খারাপ না, কিন্তু মাথা ঠিকই ঠান্ডা রেখে কাজ করতে হবে। দিনের শেষে আপনি আপনার জন্য, নিজের জন্য একটা সময় বের করে ফেলবেন। সেই সময়টি আপনি আপনার যে সমস্ত কাছের মানুষ তার সঙ্গে বসে একটা সঠিক ব্যবহার করবেন ভালো, যার ফলে আপনার দিনের শেষটা আরও ভালো হবে। আজ আপনি আপনার স্ত্রীকে হয়তো ভুল বুঝতে পারেন, যার জন্য সারাদিন ওইটা নিয়ে আপনি বিচলিত থাকবেন। আপনার আজকে লাকি নাম্বার হচ্ছে দুই। পারিবারিক সুখ যদি লাভ করার ইচ্ছা থাকে, অর্থাৎ লাভ করার জন্য আপনাকে করতে হবে চৌকো একটা রূপোর টুকরো পকেটে রাখুন, সারাদিন ভালো যাবে। বৃষরাশির আজকে দিনটি কেমন যাবে? না, বৃষরাশির আজকে দিনটা দেখছি, জীবন নিয়ে হেলাফেলা করবেন না। জানবেন জীবনের যত্ন মানে আসল যত্ন। আপনি অধিকাংশ অপ্রত্যাশিত উৎস থেকে আপনি আজকে অর্থ উপার্জন করতে পারবেন, যেগুলো আশা করেননি। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্যও করবে। আপনার চোখের তারা খুব উজ্জ্বল, যা আপনার প্রেমিকার একটি অন্ধকার রাত প্রজ্বলিত করতে পারে।
আজ আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। জীবনের বাস্তবতা মাঝে মাঝেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করতে পারেন, অর্থাৎ সেই বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আপনি বাইরে কোথাও গিয়ে একটু খাওয়া দাওয়া আনন্দ করে আজকে ঠিক মাঝামাঝি সময়ে আপনি এটা করতে পারেন। তাদের সাথে সময় কাটিয়ে বেশ একটা আনন্দ উপভোগ করবেন, যার ফলে আজকে আপনার মধ্যে একটা বেশ আনন্দ ফিল থাকবে। আজকের দিনে আজকের দিনটি আপনার ক্ষেত্রে মানে অ্যাকচুয়ালি পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম পর্যায়ে চলে যেতে পারেন, যার জন্য আজকের দিনটা আপনার জন্য আজকে খুব লাকি দিন, খুব ভালো কাটবে। ভাগ্যের সংখ্যা হচ্ছে আজকে আপনার ওয়ান। আজকে আপনারা করতে পারেন মাটির পাত্রে জল রেখে রাখতে পারেন, সেই জল পান করতে পারেন, আজকে দিন আরও ভালো যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে দেখি একবার। না, আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি দেবে আপনাকে। এই গতি ধরে রাখুন, যাতে যে কোনো পরিস্থিতিতে আপনি অগ্রগতি বজায় রাখতে পারেন। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত যে সমস্ত উৎস, সেখান থেকে আপনারা আজকে অর্থ উপার্জন করবেন। যে সমস্ত বকেয়া টাকা পড়েছিল, আদায় হচ্ছিল না, সে সমস্ত জায়গার থেকেও আপনাদের কাছে টাকা আসবে। আপনার সোর্স অফ ইনকাম আজকে বিভিন্ন জায়গা হবে। আপনি নতুন নতুন পরিকল্পনা, প্রকল্প আজকে নিতে পারেন, কিন্তু বাবা মায়ের সঙ্গে একটা পরামর্শ করে, গুরুজনের সঙ্গে পরামর্শ করে করুন, তাহলে বাস্তব রূপটা আরও ভালো হবে। আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটা আপনাকে ভার মুক্তও করবে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমরক্ষদের মানে সাথে থেকে, আপনার সঙ্গে যারা থাকবে তাদের সাথে থেকে সেই জ্ঞানকে আপনারা ডিস্ট্রিবিউট করবেন এবং সেটাকে আপনি কাজে লাগাবেন, যার ফলে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো হবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতা সচেতনতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে। কাজেই আশেপাশে ছোটোখাটো জায়গায় আপনি ভ্রমণ করে আসুন, তাতে আপনি লাভবান হবেন। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দিতেও পারে, যার জন্য আপনাদের প্রেমজ জীবন আজকে খুব ভালো যাবে। আপনার আজকে ভাগ্য সংখ্যা মানে লাকি নাম্বার হচ্ছে আপনার আজকে আট। স্বাস্থ্যের উন্নতির জন্য হলুদ রঙের টুকরো বা রুমাল একটা পকেটে রাখুন, তাহলে ভালো দিনটা আরও যাবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? না, কর্কট রাশির পারিবারিক একটা সমস্যা আছে, বাকি অন্যান্য দিক সব ভালো। আপনার সযত্নে লালিত স্বপ্ন সত্যে পরিণত হতে পারে। আপনি যে সমস্ত ড্রিমগুলো এতদিন ধরে দেখছিলেন, সেই সমস্ত ড্রিম কিছুটা হলেও আজকে পূর্ণ হবে।
আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ খুব বেশি আনন্দ অনেক কিছু সমস্যা তৈরি করতে পারে। জমি জমায় আপনি মন করলে আজকে বিনিয়োগ করতে পারেন, খুব লাভদায়ক হবে। পরিবারের যে সমস্ত সদস্যরা আছে তাদের সাহায্যে অনেক জিনিস আজকে সলভ হতে পারে। আজ আপনি হৃদয়কে ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। কোনো একজন মানুষের ডিস্টার্ব চলছিল, সেটাকে আপনি হেল্প করবেন। আপনার আজকে আপনার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে আজকে আপনার সকলে প্রশংসা করবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার যে লুকানো গুণগুলি রয়েছে সেগুলিকে বাইরে নিয়ে চলে আসুন, সকলকে জানান, আরও ভালো যাবে। আপনি আজকে কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কঠিন কাজ, চ্যালেঞ্জিং কাজ, সেগুলোকে অ্যাকসেপ্ট করবেন এবং কাজগুলোকে সাকসেসও করবেন, যার জন্য আজকের দিনটা ভালো যাবে, খারাপ যাবে না, ভালো যাবে। আজকে আপনার লাকি নম্বর তিন। পারিবারিক যে সুখ বৃদ্ধির জন্য আপনার যে গৃহদেবতা, আপনি যাকে মেনে চলেন প্রত্যেক দিন, তাকে হলুদ ফুল দিয়ে আজকে পুজো দিন। সিংহ রাশির আজকে দিনটি কেমন যাবে? দেখুন, সিংহ রাশির প্রথমেই বলি, সকালে উঠেই আপনাদের যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এগুলোকে করতে হবে। স্বাস্থ্যের দিকে আপনাকে আজকে নজর দিতে হবে। রিচ খাবার খাবেন না আজকে, আজকে না হলে শরীর নিয়ে ভোগাতে পারে। আজকে আপনার আয় ব্যয় দুটোই থাকবে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে বিভিন্ন জায়গায় আপনি খরচ খরচাগুলো করার চেষ্টা করবেন, তা নাহলে দিনের শেষে আপনার আয়ের থেকে ব্যয়টা বেশি হতে পারে। আপনি যদি কোনো জায়গায় আজকে লগ্নি করতে যান, অতি অবশ্যই বয়স্ক বা গুরুজন বা অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে সলা পরামর্শ করে তারপরে কাগজপত্র ঠিকঠাক দেখে তারপরে সই করবেন, তা নাহলে আজকে সমস্যায় পড়তে পারেন। পারিবারিক দিকটা আপনাদের আজকে সুখের অনুভূতি জাগাবে। সকলকে নিয়ে বাইরে কোথাও একটা গেট টুগেদার করে আসতে পারেন, হ্যাঁ, তাতে আপনার আনন্দ হবে। পেশাগত জায়গায় আপনার কাজের চাপ থাকবে ঠিকই, কলিগদের সঙ্গে একটু বনিবানা ডিস্টার্বও হতে পারে, কিন্তু ওভারঅল আপনি কিন্তু যে কাজ আজকে করবেন তাতে আপনার কিন্তু প্রশংসাই হবে। আপনার মনের মানুষের সঙ্গে আজকের দিনটি উপভোগ করার মতন দিন, আজকে আপনি সেটাকে উপভোগও করবেন। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে এক। আপনি ভালো, সব দিকটা ভালো এবং স্বাস্থ্য ভালোর জন্য লাল রঙের রুমাল পকেটে রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? দেখুন, আজকে স্বাস্থ্য নিয়ে আপনাকেও সমস্যা ফেলতে পারে, বিশেষ করে ব্লাড প্রেশার যারা রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে, এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, এই জায়গাটাতে আপনাদের সমস্যা হতে পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে আপনারা বিনিয়োগ করতে পারেন, তাহলে আর প্রচুর প্রফিট পাবেন ইন ফিউচার।
আজকের দিনটি আপনার আবেগপ্রবণ দিন, আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পরিবারে কোনো ব্যক্তির সঙ্গে হটটক হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটাকে সাবধানতার সঙ্গে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি করে এগোবার চেষ্টা করুন। বিবাহিত জীবন, ফ্যামিলি লাইফ বা প্রেমজ যারা জীবনে রয়েছে সেই সমস্ত প্রেমিক প্রেমিকদের জন্য আজকের দিনটা হচ্ছে লাকি দিন। আজকে আপনাদের প্রেম বিনিময় ভালো হবে। আপনি আপনার মনের মানুষকে নিয়ে বাইরে কোথাও যেতে পারেন, নিজের প্রেম নিবেদন করতে পারেন। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খুব লাকি দিন। আজকে আপনারা লাকি নাম্বার হচ্ছে আপনার আট। আপনারা দুর্গা মন্দিরে গিয়ে পূজা দিন, দুর্গা মা দুর্গার হ্যাঁ মন্ত্র জপ করুন, প্রসাদ খান, আজকে দিন ভালো যাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন? না আজকে স্বাস্থ্য সুন্দর থাকবে, আর্থিকভাবে আপনি সবল থাকবেন। গ্রহ নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি আজ অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনি পাবেন। বিভিন্ন সোর্স অফ ইনকাম থেকে ইনকাম হবে আপনার। আপনার আজকে পরিবারে কারোর সঙ্গে কিছুক্ষণের জন্য হয়তো ভুল বোঝাবুঝি হবে, তারপরে সেটা ঠিক হয়ে যাবে। বিবাহিত জীবনেও তাই, আপনার স্ত্রীর সঙ্গে হয়তো কোনো কিছু একটা সমস্যা হতে পারে, কিন্তু পরে আবার ঠিক হয়ে যাবে। অর্থাৎ আজকের দিনটা আপনার ওভারঅল ভালো। কর্মের জায়গায়, পেশাগত জায়গায় আপনার আজকে কাজ ভালো করবেন, যার জন্য প্রশংসা পাবেন। যারা ব্যবসা করছেন সেখানে আপনাদের ডিলিংস খুব ভালো হবে, ব্যবসায় আজকে উন্নতি দেখাচ্ছে। তুলারা আচ্ছা আপনাদের যে লাকি নম্বর সেটা হচ্ছে দুই। আপনারা গৃহদেবতার আজকে পুজো করুন। দুটো ভুরুর মাঝখানে অতি অবশ্যই আপনারা ওই কেশরের কেশর চন্দন বা কেশরের তিলক নিন, ভালো দিন যাবে। বৃশ্চিক রাশির দিন কেমন যাচ্ছে? মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আবার নেতিবাচক যে সমস্ত চিন্তাভাবনাগুলোকে দূর করুন। যে সমস্ত নেগেটিভ কথাবার্তা যে সমস্ত ব্যক্তিরা বলে তাদের কাছে আজকে যাবেন না, তাদের থেকে দূরে থাকুন। আপনি কিছু দান বা ধ্যান এইসব কাজ আপনি আজকে হয়তো কিছু করবেন, যার ফলে আপনার মানসিক একটা তৃপ্তি আসবে। আপনার যে সোর্স অফ ইনকাম আজকে চারিধার থেকে হবে, বকেয়া টাকা আদায় হতে পারে। কিছু পুরনো ইনভেস্ট যেখানে ছিল সেখান থেকে আজকে আপনি প্রফিট পেতে পারেন। পরিবারে কোনো মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি বা হট্টক হলেও পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। প্রেমজ জীবন বা বিবাহিত জীবনে পরিবারের সঙ্গে আপনার মানে ফ্যামিলি লাইফের সঙ্গে আপনার আজকে দিনটি খুব ভালো। মনের মানুষের সঙ্গে আজকে দিনটি কাটানোর জন্য আপনাকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে, আপনি সেটি করবেনও হয়তো এবং তাতে আপনি আনন্দ উপভোগ করবেন। পেশাগত জায়গায় কলিগদের সঙ্গে আপনার বনিবনা আজকে খুব একটা ভালো হবে না। মাথা ঠান্ডা রেখে মানুষের সঙ্গে আজকে ব্যবহার করুন, তা নাহলে পেশাগত জায়গায় আপনি খুব চাপে পড়ে যেতে পারেন। আপনি দুর্গা মন্দিরে আজকে দুর্গা মা দুর্গার পূজা দিন। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে চার।
বৃশ্চিক রাশির পর আমরা এবারে আসছি কি না ধনু রাশি। স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারে, তাতে আপনার কাজ অনেক ভালো হবে। যারা এখনও অবধি অহেতুক মানে অর্থ উড়িয়ে দিয়েছিলেন তাদেরকে বলছি, এরপরে সময় এসছে ইনভেস্ট করার, সঞ্চয় করার চেষ্টা করুন। বাচ্চাদের সাথে সময় কাটানো জায়গাটা গুরুত্ব দিন। আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত করবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে একটা আজকে নির্দিষ্ট দিন হচ্ছে উৎকৃষ্ট দিন। আজকে আজকে আপনার ফ্যামিলি মানে লাইফ পার্টনারের সঙ্গে দিনটি ভালো যাবে, কিন্তু সকালের দিকে কোনো কিছু সমস্যা নিয়ে দুজনের মধ্যে দূরত্ব বাড়বে। ধনুরাশির আচ্ছা ধনুরাশির আজকে যে লাকি নম্বর সেটা হচ্ছে এক। আপনাদেরকেও বলা হচ্ছে রূপোর টুকরো পকেটে রাখতে পারেন, ধন বৃদ্ধি হবে। ধনুরাশির পর আসছি আমরা মকর রাশি। আপনার ক্রমাগত যে ইতিবাচক চিন্তাভাবনা সেটাই আপনাকে এগিয়ে দেবে, যার জন্য আপনি আজকে পুরস্কৃত হতে পারেন। আপনি সবসময় একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে চলছেন, এটা আপনার ক্ষেত্রে খুব লাকি এবং আপনার ক্ষেত্রে খুব কার্যকরী। আপনি আপনার প্রচেষ্টা সফল হওয়ার সম্ভাবনা চারিধার থেকে দেখা যাচ্ছে। আপনার নিষ্ঠা এবং কঠোর যে পরিশ্রম, সেই কঠোর পরিশ্রমের ফল আপনারা পেতে চলেছেন। কিছু আর্থিক পুরস্কারও হয়তো আপনার কাছে আসবে। আপনার আমি আপনার যে ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতিও ঘটতে পারে, নিজস্ব পারিবারিক, যেটা আপনার মনে বেশ আনন্দ দেবে। সন্ধ্যার জন্য কি বেশ কিছু পরিকল্পনাও হয়তো আপনি কিছু করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে লাভবান হবে। আপনার কেজে কাজে যে লেগে থাকা যে মনোভাব, সেইটা আপনাকে মানে হায়ার পোস্টে তুলে দেবে। আপনার আজকে পেশাগত জায়গায় দু একজনের সঙ্গে কিছু না কিছু হয়তো সমস্যা হবে, সেটা নিয়ে অত চিন্তাভাবনা করবেন না, মাথা ঠান্ডা রেখে কাজ করুন। আজকের দিনটা আপনার ক্ষেত্রে লাকি দিন। আজকে আপনার লাকি নাম্বার হচ্ছে ওয়ান। আপনি আজকে তেজপাতা পকেটে রাখতে পারেন বা দাঁতে চিবিয়ে বাড়ি থেকে বেরোতে পারেন, ভালো দিন যাবে। কুম্ভ রাশির আজকের দিনটা কেমন যাবে? আপনার অসুস্থতা নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন। সবসময় মনের মধ্যে একটা নেগেটিভ ফিল যে আমার এই হয়েছে ওই হয়েছে, শরীরটা ভালো যাচ্ছে না, এই যে চিন্তাভাবনাগুলো, এই চিন্তাভাবনাগুলো থেকে ঝেড়ে ফেলুন। বাড়ির বাইরে চলে যান, দেখুন সুস্থ হয়ে যাবেন। দেখুন সুস্থ হয়ে যাবেন। মনের মধ্যে একটা জোর আনুন, মানুষের সঙ্গে মিশুন, বন্ধু বান্ধবদের সঙ্গে মিশুন, আপনার শরীর ঠিক হয়ে যাবে। যত না আপনার শরীরের রোগ, তার থেকে মনের রোগ অনেকটা বেশি হয়ে যাচ্ছে। কাজেই ওই দিকটা ধ্যান দিন, প্রাণায়াম ধ্যান করুন অন্তত পাঁচ থেকে দশ মিনিট, তাতে আপনারা উপকারী হবেন। আজকে সোর্স অফ ইনকাম আপনার ভালো, বিভিন্ন জায়গা থেকে ইনকাম আসবে, সঙ্গে কিছু খরচও হবে, সেই খরচের জায়গাটা একটু মাথায় রাখবেন। কোনো জায়গায় ইনভেস্ট করতে গেলে অতি অবশ্যই কাগজ কলম পড়ে তারপরে সই সাবুত করবেন, তা নাহলে সমস্যায় পড়বেন।
কাজের জায়গায় আপনার রুক্ষ মেজাজের জন্য আজকে অনেকের সঙ্গে আপনার ডিস্টার্ব হতে পারে, মাথা ঠান্ডা রেখে কাজ করুন। লাইফ পার্টনারের সঙ্গে আজকে দিনটা খুব ভালো যাবে, আনন্দের সঙ্গে আপনারা কাটাবেন আজকের দিনটা। আজকের যে ভাগ্যের সংখ্যা আপনার লাকি নাম্বার সেটা হচ্ছে সাত। আপনার চিরকালের জন্য স্বাস্থ্য ভালো রাখার জন্য তামার পাত্রে জল রেখে পান করুন, ভালো প্রতিনিয়ত ভালো রেজাল্ট পাবেন। এরপর আসছি আমরা সবশেষ রাশি অর্থাৎ মীন রাশি। দেখুন মীন রাশির আজকের দিনটি কেমন যাবে তার আগে বলি, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা যে বেল আইকনটি অন করে দিন, তাহলে কি হচ্ছে প্রতিদিন আমাদের যে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবশেষ রাশি মীন রাশিতে বলি, আজকে আপনাদের খুশিতে ভরা দিন। আজকে আপনার দিন সকাল থেকেই আপনার মনে আনন্দ থাকবে, সারা দিন দেখবেন খুশির খবর পাবেন। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলছিলেন কিন্তু দিচ্ছিল না, আজকে হয়তো তারা এসে নিজে নিজের থেকে টাকা ফেরত দেবে। অপ্রত্যাশিত অর্থ আজকে আপনি লাভ করতে পারেন বিভিন্ন জায়গা থেকে। আপনার মনের ওপর কোনো চাপ থেকে আপনি হয়তো মুক্ত হবেন। আত্মীয় বা বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে আজকে আপনার যে অনেকটা বোঝাপড়াটা খুব ভালো হবে। পরিবারের সকলের মধ্যে একটা বেশ আনন্দের দিন কাটাবেন। লাইফ পার্টনারের সঙ্গে ছোটোখাটো ডিস্টার্ব থাকলেও সন্ধ্যের পর হয়তো আপনারা বেশ আনন্দে দিন কাটাবেন এবং কোথাও ঘুরে এসে দিনটাকে আজকে উপভোগ করুন। কাজের জায়গায় আপনি আজকে প্রশংসার পাত্র হবেন, খুব ভালো ভালো কাজ করবেন এবং আপনার কাজ আজ স্পিডও থাকবে, যার জন্য সকলে আপনার প্রশংসাও করবে। আজকে আপনার লাকি নাম্বার হচ্ছে পাঁচ। আপনি আজকে দারিদ্রদেরকে সেবা করুন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি আমার এই চ্যানেলটি অতি অবশ্যই ভালো লাগছে। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। ধন্যবাদ।